হ্যালো ছোট্ট ছোট্ট কচিকাঁচা বন্ধুরা, কদিন আগে ডক্টরস ডে গেল, অর্থাৎ 1 জুলাই। জানো এই দিনটি ডক্টরস ডে কেন বলা হয়? এই দিন ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, আর বলতে গেলে মৃত্যুদিনও। বিধানচন্দ্র মস্ত বড় ডক্টর ছিলেন। হ্যাঁ বন্ধুরা, আজ এনাকে নিয়েই একটা গল্প বলবো। ইনি যে কত মস্ত বড় ডক্টর ছিলেন তারই একটি উদাহরণ। গান্ধীজির ওপর জাদু ডক্টর বিধানচন্দ্র রায়ের। গল্পটি হলো, তখন ইংরেজ আমল, ভারত ইংরেজ শাসিত, সালটা ঠিক মনে নেই। সবরমতী আশ্রম, মহাত্মা গান্ধীজি অনশনে, বিশেষ কোনো দাবি আদায় শাসক দলের কাছ থেকে। কিন্তু শাসক দল মানে ব্রিটিশ সরকার অনড়, আর এদিকে গান্ধীজিও অচল অটল। দাবি আদায় না হলে তিনি অনশনে প্রাণত্যাগ করবেন। এদিকে এটা ভীষণ সমস্যা। তাকে হারানোর ভয় আত্মপক্ষ অনেক অনুরোধ করছে, অনেক আকুতি মিনতি করছে, চোখে জল দিয়েছে, তাকে কিন্তু বিন্দুমাত্র নড়ানো যায়নি। নড়ানোর যে প্রচেষ্টা ছিল তাতে হিমাচলকেও সরানো যেত। গান্ধীজি মৃত্যুমুখে শায়িত। তার বারবার হিক্কা হচ্ছে, জল পান করলেই হিক্কার ওপর হিক্কা, সব জলই বমি হয়ে বের হয়ে আসছে। সামান্য এক বিন্দু পেটের ভেতর যায় না, আর কোনো চেষ্টাতেই হিক্কা বন্ধ করা যায় না। আর জল পান করলেই বমির পরে বমি, যতক্ষণ না জল বেরিয়ে আসছে। আর সেজন্য বিন্দুমাত্র প্রস্রাবও হচ্ছে না। শরীরের ভেতরটা একেবারেই শুকিয়ে কাঠ, হয়তো জ্বলন্ত কাঠ। তাই প্রচুর পরিমাণে জল না পান করলে সে আগুন নিভবে কি করে, প্রস্রাব হবে কোথা থেকে? তাই এই অনশনে গান্ধীজির মৃত্যু অবশ্যম্ভাবী। এদিকে মিডিয়া আজকালের মতো এত উন্নত না থাকলেও আশ্রমের চারিদিকে ভেতরে বাইরে কাগজের রিপোর্টার গান্ধীজির অনশনের গৃহের দিকে কখন না কখন মৃত্যু সংবাদ ঘোষিত হয়। আর যে আগে সংবাদ দিতে পারবে তারই পেপার অনেক বেশি বিক্রি হবে, আর রিপোর্টারদেরই আগ্রহ সবচেয়ে বেশি। কি হয় কি হয়, সকলেই চিন্তিত, উদ্বিগ্ন। গান্ধীজিকে হারিয়ে যাওয়ার ব্যথা অনেকেই অনুভব করেছেন। এই দুঃসংবাদ ভারতের কোথাও পৌঁছতে বাকি নেই, এমনকি সারা পৃথিবীতে সব কোণেই পৌঁছেছে।
আর সেই সংবাদের জন্য অপেক্ষা করছে একজন অহিংসের পূজারী হিংস্র শাসকের দলের বলি হতে চলেছেন। তাহলে অহিংসা পৃথিবীর বুক থেকে মুছে যাবে? সর্বত্র হিংসা তার নখদন্ত দিয়ে রাজত্ব করবে? গান্ধীজির শরীরের যা অবস্থা, ডাক্তারবাবুদের অভিজ্ঞ অভিমত সন্ধ্যার আগেই মৃত্যু সংবাদ আশ্রমের সকলের কানে পৌঁছবে। এ সংবাদ অলঙ্ঘ্য, অপরিবর্তনীয়, অপ্রতিরোধ্য। সকলেই চিন্তিত। এমন সময় আশ্রমে হাজির ডাক্তার বিধানচন্দ্র রায়। তখন দুপুর গড়িয়ে গেছে। তার উপস্থিতি অপ্রত্যাশিত, হয়তো দৈব নির্ধারিত। ডাক্তার রায় সবই দেখলেন, সবই বুঝলেন ডাক্তারদের কাছ থেকে। তিনি বুঝলেন এ অবস্থায় সকলেই নিরুপায়। ডাক্তার রায় মুমূর্ষু গান্ধীজির শয্যাপার্শ্বে বসলেন আর তার দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। ওদিকে অতি দুর্বল গান্ধীজিও তার দুর্বল থেকে দুর্বলতর দৃষ্টি দিয়ে বিধানচন্দ্র রায়কে দেখলেন। আচ্ছা মহাত্মা গান্ধীজি, আপনি তো আপনার অনশনকালে টক লেবুর রস পান করেন। গান্ধীজি বললেন, হ্যাঁ তা করি, টক লেবুর রস পান করি। বিধানচন্দ্র রায় বললেন, তাহলে মৌসম্বি লেবু তো লেবুই মাত্র, ওরা তো একই গোত্রের, তাহলে মৌসম্বির রস পান করলে আপনার ব্রতভঙ্গ হবে না। গান্ধীজি তো অনড়, তিনি কিছুতেই মৌসুমির রস পান করবেন না। আর এদিকে ডক্টর বিধানচন্দ্র ওনাকে সুস্থ করে তুলবেনই। এই যুক্তিতে গান্ধীজি হার মানলেন। প্রথম দিকে ইতস্তত করলেও শেষ পর্যন্ত তিনি মৌসুম্বির রসপানে রাজি হলেন, কারণ রায়ের যুক্তি অকাট্য, এরপর আর কোনো যুক্তি খাড়া করা যায় না। এবারে মৌসুম্বির রস পান করতে লাগলেন গান্ধীজি। সামান্য সময়ের মধ্যে কল্পনাতীত কাজ হলো। বমি আর হিক্কা বন্ধ হয়ে গেল। গান্ধীজি প্রচুর পরিমাণে জল পান করতে পারলেন, আর এদিকে প্রচুর প্রস্রাবও করতে লাগলেন। তিনি পর পর সুস্থ হতে থাকলেন। রাত ৯টার সময় সকলে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এবারে অনশনের বিপদ কেটে গেল।
কিন্তু ঘরে বাইরে সকলের মনে একটা প্রশ্ন জেগে থাকলো, এটা কি করে সম্ভব হলো? সকলের মাথায় এক হতবাক করা একটা প্রশ্ন চিহ্ন সেটে থাকলো আর চিরকাল থাকবে। ঠিক গান্ধীজির একবারে মুমূর্ষু অবস্থায় ডাক্তার বিধানচন্দ্র রায় এলেন কিভাবে? এতজন ডাক্তার সর্বদা গান্ধীজিকে দেখভাল করছে, নাড়াচড়া করছে, কিন্তু কেউই তাকে বাঁচাবার পথ খুঁজে পেল না। একমাত্র ডাক্তার বিধানচন্দ্র রায়ই পেলেন। এ কি সত্যিই এক অভূতপূর্ব অলৌকিক ঘটনা নয়? তাই তো ডক্টর বিধানচন্দ্র রায় বিধি প্রেরিত, আর তাই তো তিনি অনন্য, অসাধারণ, অপ্রতিদ্বন্দ্বী দৈবশক্তির অধিকারী। টক লেবু আর মৌসম্বির গুণগত মাত্র ও মানবদেহে তার প্রতিক্রিয়ার পার্থক্য তিনি ছাড়া আর কেউই জানতেন না বললে কি অন্যায় হবে, নাকি এক্ষেত্রে ছিলেন সর্বশক্তিমান? তাহলে এটি হলো জাদু গান্ধীজির ওপরে। গান্ধীজি, যার পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, জন্ম 2nd October 1869। People call him father of the nation. তাহলে আবার তাড়াতাড়ি আসবো, ভালো থেকো।